এই যে, তুমি কি নতুন এসেছো? আগে তো কখনো দেখিনি। হ্যাঁ, কালকেই এসেছি। দোকানের ব্যাগ থেকে সরাসরি রোদে। কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক পুরনো। <laughs> হ্যাঁ, বহু অত্যাচারের শিকার আমি। রোদ, বৃষ্টি আর মালিকের আলুর গন্ধ সব সহ্য করেছি, কিন্তু আজ তোমাকে দেখে আবার নতুন করে শুকোতে ইচ্ছে করছে। ও মা, কাপড় হয়ে এমন কথা কেউ বলে নাকি? তুমি তো বেশ কবি টাইপের দেখছি। তুমি জানো না, এই দড়িতে ঝুলে ঝুলে জীবনে অনেক কিছু শিখেছি। থাক, আর গল্প দিতে হবে না। দড়িতে ঝুলে ঝুলে এখানে কি হিন্দি সিনেমা বানাচ্ছ নাকি? একটু চুপ করবা তোমরা, যত সব আদিক্ষেতা। এই হারামজাদা, তোরা তো ফাটছে কেন? পারলে ফুটোর মধ্যে আঙুল দিয়ে রাখ। আসলেও হিংসায় পুড়ছে। দেখো মুজা, মন পুড়ার বদলে আবার অন্য কিছু পুড়ে যায় না যেন।